সারা দেশে নির্বাচন কমিশনের উদ্যোগে নির্বাচনী প্রক্রিয়া এবং ভোটার তালিকার আপডেট নিয়ে জাতীয় স্তরে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হচ্ছে। তারই অঙ্গ হিসেবে শুক্রবার রাজ্যের মুখ্য নির্বাচন কার্যালয়ের উদ্যোগে রাজধানীর গোর্খাবস্তি স্থিত প্রজ্ঞা ভবনে বুথ লেভেল অফিসার এবং বুথ লেভেল অফিসার সুপারভাইজারদের নিয়ে একদিনের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। ভোটার তালিকা আপডেট এবং বৈধ ভোটারদের তালিকায় নাম অন্তর্ভুক্ত করা সহ নির্বাচনী অন্যান্য প্রক্রিয়াগুলি সুষ্ঠুভাবে সম্পন্ন করার বিষয়ে প্রশিক্ষণ শিবিরে বক্তব্য রাখেন Additional Chief Election Officer Usha Jain Mog.
তো কি বলবো আমরা, একটা ইনিশিয়েটিভ আপনারা শুনেছেন নিশ্চয়ই, ন্যাশনাল লেভেলেও বিএলও সিলেক্টিভভাবে এরকম ট্রেনিং হচ্ছে। পাশাপাশি আমরা স্টেট লেভেলেও সেরকম সিলেক্টিভ ওয়েতে বিএলও সবাইকে একসাথে সম্ভব নয়, ফেজ ম্যানারে আমরা আস্তে আস্তে সবাইকে কভার করার জন্য চেষ্টা করব। ন্যাশনাল লেভেলে যেমন তাদের 1 লাখ বিএলও এবং সুপারভাইজারদের জন্য ট্রেনিং করা হবে, আমাদের ট্রিপল আইডিএন দিল্লিতে আছেন, তো সেখানে কভার করার জন্য কমিশন থেকে চেষ্টা নেওয়া হচ্ছে। আমাদের এখানেও 3352টা যে পোলিং স্টেশনগুলিতে এবং তাদেরকে গাইডেন্সের জন্য যারা সুপারভাইজার আছেন সব মিলে মোর দেন এরকম 3000 হতে পারে, তো তাদেরকেও আমরা ফেজ ম্যানারে আমরা চেষ্টা করবো এইভাবে অন্যান্য যেই গ্রাসরুট লেভেলে আমরা কাজ করে ইআরও আছেন, এইআরও আছে, এআরও আছে, আরও আছে, ডিইউ আছে, তাদের সবাইকে যেমন আমরা বিভিন্ন সময় চেষ্টা করি যে তাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য, ঠিক তেমনি এটাও একটা চেষ্টা আমাদের যে টাইম টু টাইম তাদেরকে একটু অনেক জিনিস আছে আমাদের যেটা আপডেটের দরকার আছে।